আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে চলে আসলাম মালয়েশিয়ান পাসারে, যেটাকে বলে বাজার আর কি। তো চলে আসলাম আমরা বাজার করতে এবং এখানে অনেক সুন্দর সুন্দর আঙুর রয়েছে, আঙুর। আজকে আপনাদেরকে আমি মানে বাজারটি ঘুরিয়ে দেখাবো আর কি, মালয়েশিয়ার বাজার। তো চলুন ভিডিওটির সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এখানে কি কি রয়েছে। তো এখানে রয়েছে সুন্দর সুন্দর টাটকা টাটকা আঙ্গুর, কলা এবং আপেল আছে, সব রকমের ফল আছে আর কি। এই যে কত রকমের ফল দেখছেন, মানে মালয়েশিয়ায় এক কথা মানে খাওয়ার অভাব নাই। যদি কাজ করে আপনি ইনকাম করতে পারেন তাহলে আপনার মালয়েশিয়ার খাওয়ার অভাব নেই আর কি। এই যে কত সুন্দর সুন্দর ফল, আপনার এই যে শুটকি রয়েছে, এখানে শুটকি আছে, আপনার ডিম রয়েছে, অনেক সুন্দর সুন্দর মানে শুটকি, মানে দেখছেন যে অনেক বড় বড় শুটকি রয়েছে। এইগুলো কি মাছের সেটা আমি বলতে পারছি না, কারণ আমি ঠিক মতন মানে মাছগুলোকে আমি বুঝতে পারছি না আর কি। সেই যে ডিম রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিম, এবং দেখুন কত সুন্দর জায়গা আর কি। তো আপনাদের কাছে বেশি কিছু চাই না, আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে বলে যাবেন, আর যদি নাও লাগে তাহলেও কমেন্টে বলে যাবেন। আমি চেষ্টা করব যে এবার থেকে ভিডিও বানানোর মানে ভালো করে চেষ্টা করব। তো দেখুন মানে অনেক সুন্দর সুন্দর ফল আছে, এই যে একদম মানে কোনো ভিড় নেই, ঠিক আছে। এখন মানে সবার আগে আমরা এসেছি বাজার করতে এবং এখানে বেশি ভিড় হয়নি। আপনার একটু পরে যদি আসা যায় তাহলে অনেক ভিড় হতো। তো এখানে দেখছেন যে কত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি রয়েছে। এই যে এখানে মাছ আছে, ক্যাকড়া আছে, অনেক রকম মাছ আছে, আবার অক্টোপাসও রয়েছে ছোট ছোট। এই যে ওটি হচ্ছে মানে ক্যাকড়া, এবং চিংড়ি মাছ আছে অনেক বড় বড়। তো ভিডিওটি আপনারা সাথেই থাকুন আর কি। এই যে এখানে রয়েছে আপনার যে মুরগি, এখানে মুরগি আপনার সব কিছু মানে কেটে আলাদা করে, মানে ঠ্যাং আপনার কলিজা এগুলো আলাদা করে মানে এখানে বিক্রি করে। এই যে আছে এখানে আপনার মানে গরুর কলিজাও রয়েছে। তো অনেক সুন্দর লাগলো আর কি মানে বাজারে এসে। তো ভিডিও করতে প্রথমে ভয় লাগছিল, কারণ কোথায় বকা দিবে বলে এই জন্য ভয় লাগছিল। তো তাও সাহস করে মানে ভিডিওটি করলাম। তো আপনারা একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিওটির সাথেই থাকুন।